মক্কা ছেড়ে যখন বাণিজ্য করতে যাচ্ছিল, বিদেশি ভূমিতে গিয়ে বাণিজ্য করতে গিয়ে সন্ধ্যা হয়ে গেল, একটা জায়গাতে তাঁবু লাগালেন, একটু বিশ্রাম করার জন্য রাতটুকু থাকা যাবে, দস্যুদের হাত থেকেও বাঁচা যাবে, একসঙ্গে অনেক ব্যবসায়ী রয়েছে। কিন্তু দেখা গেল তাঁবু লাগানোর পর ওই দূরে একটা নেকড়ে ঘোরাঘুরি করতেছে, একটা বাঘ। উতাইবার মনে পড়ে গেল, আজ থেকে কিছুদিন আগে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমার চাচাতো ভাই আমার জন্য বদদোয়া করেছিল, আল্লাহ আপনার একটা কুত্তারে লেলিয়ে দেন এই উতাইবার উপরে, নিশ্চয় আজ মোহাম্মদের সেই বদদোয়া আমার উপরে খণ্ডাবে, আজ আমার ছাড় নেই। সঙ্গী সাথীদের সঙ্গে বলছিলেন, বর্ণনাকারী বলেন উতাইবা সঙ্গী সাথীদের সাথে বলতেছিলেন ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি পাওয়ার, কি ক্ষমতা, কোথায় মক্কার কোথায় রয়েছি আমি, সেই মক্কা থেকে আমায় শেষ করে দিচ্ছে। ও বাবাজি ভাই জানেন, গভীরভাবে উপলব্ধি করুন, তার সঙ্গী সাথী যারা ছিল উতাইবার সঙ্গী সাথী, তারা সান্ত্বনা দিচ্ছিলেন, আশ্বস্ত করছিলেন আর বলছিলেন, তোমরা ঠান্ডা, তুমি ঠান্ডা হও, তোমার কোনো ক্ষতি হবে না, তোমার কোনো ক্ষতি আমরা হতে দেব না, প্রয়োজনে আমরা তোমায় পাহারা দিয়ে রেখে দেব যাতে তোমার কোনো ক্ষতি না হয়। নিজেদের ভিতরে আলোচনা করে উতাইবার হেফাজতের জন্য নিজেদের মাল সামানগুলো একটা জায়গাতে টাল করে উঁচু করে তার উপরে উতাইবাকে শুতে দিয়েছে। আর চতুর্দিকে উতাইবা সঙ্গী সাথীরা গোল হয়ে শুয়ে পড়েছে। রাত যখন একটু গভীর হয়েছে, সবাই যখন আরামের বিছানায় আরাম করছে, নেকড়েটা আস্তে আস্তে উঠে এসেছে। আর উতাইবারে খুঁজতে খুঁজতে এই সঙ্গী সাথীদের সকলকে দেখাশুনো করার পরে উতাইবাকে না পেয়ে এক লাফ দিয়ে ওই মাঠের স্তূপের উপরে ঠেলে উঠেছে। ওখানে উতাইবাকে পেয়ে গেল। আর নবীর সঙ্গে বিয়াদবি করা, রাসূলের সঙ্গে রাসূলের উপরে জুলুম করার স্বাদ জনমের মতো আমার আল্লাহ তাকে মিটিয়ে দিলেন। ও বাবাজি ভাই জানেন, এই উতাইবার মা উম্মে জামিল যে আমার নবীর পথে কাঁটা দিত, ওর একটা স্বভাব ছিল মাঝে মধ্যে কাঠ কুটা বেশ বড় করে টাল করে মাথায় করে নিয়ে বাড়ি আসতো। আমার দেশের কিছু মহিলার এমন দেখা যায়, মাঝে মধ্যে কিছু কাঠকুটো কুড়িয়ে হয় মাজায় কি মাথায় যেভাবে পারে বাড়ি বয়ে নিয়ে আসে, কখনো নিজের বাগানের আর কখনো পরের বাগানের।
ঠিক না বল? নিজের বাগানের হলে হালাল, পরের বাগানের যদি হয় না বলে নিলে হারাম। আর যদি বলে নেন তারা অনুমতি দেয় তো হালাল। কিন্তু আমার জানা মতে অধিকাংশ মানুষ বলে না, বললে লিখে দেবে না। ঠিক না বল কথা বলে? এই যে হারাম মাল এনে আপনি খাচ্ছেন, নিজের জীবনও শেষ হচ্ছে, বাচ্চা কাচ্চা গুলোরে হারাম খাওয়াচ্ছে, বাচ্চা কাচ্চা গুলোরেও শেষ করতেছে, ওদেরও বেরেন কমজোরি করতেছে। আজ আমার আলোচনা অন্যদিকে নিয়ে যাবার অবকাশ নেই, চলুন আর একটু সামনে যাব। নবীর এই চাচিমা সেদিন বিরাট একটা কাঠের কাঠ একত্রিত করে বিরাট আকারের একটা বোঝা মাথায় করে নিয়ে ফিরছিলেন। মাথায় করে নিয়ে বাড়ি আসার পথে একটু ক্লান্ত শ্রান্ত হয়ে গেল, খুব কষ্ট হচ্ছিল। তাই একটা জায়গায় একটু বসে পড়েছে একটু জিরানোর জন্য, বিশ্রাম করছিলেন। ও বাবাজি ভাই জানেরা, আমার দেশে আমরা দেখেছি ধান, গম, পাট বা বিভিন্ন বিভিন্ন চাষের মাল সামগ্রী মাঠ থেকে যখন আমরা মাথায় করে বয়ে নিয়ে আসি, কষ্ট হলে মাথার থেকে বোঝাটা নিচে রেখে দেই, আর একটু সুস্থ হয়ে একটু জিরিয়ে নিয়ে ওটা আবার মাথায় তুলে বাড়ি আসি। কিন্তু নবীর চাচা, নবীর চাচিমা উম্মে জামিল মহিলা মানুষ, আর মহিলাদের একটু বুদ্ধি বেশি হয়, বেশি আছে না? হ্যাঁ? আর কত বলো? মেয়েদের বুদ্ধি বেশি না? বুদ্ধি বেশি হয় না? বুদ্ধি বেশি হয় তাই বাপ মার ভিটে ছেড়ে তোমার বাড়ি এসে গেছে, তাই না? কিন্তু ওদের বুদ্ধি একটু কম, বুদ্ধি একটু কম, বোঝে কম। কিন্তু আপনি যাই করবেন আপনার কাজও মনোভূত হবে না, ওদের একটা ভুল ধরবেই হবে, ঠিক না বলো? আপনি মসজিদে পাঁচশো টাকা দিচ্ছেন, তাও সেখানে একটা ভুল দেবে, পাঁচশো দিচ্ছে সাড়ে তিনশো দিলে হয় না?
দুশো দিলে ভালো, দুশো দিলে
হযরত এই উতাইবার আম্মা উম্মে জামিল, সে ওই কাঠের বোঝা জিরোচ্ছে, তার মানে কি নিচে রেখে জিরুলি ভালো হয় তো নাকি না মাথায় রেখে? এটা কথা বলে, নিচে রেখে।
নিচে রেখে,
কিন্তু উম্মে জামিল মাথায় রেখে জিরোচ্ছে, তো জিরুলির কোন মানে হয়? ওই জন্য বলেছিলাম মেয়েদের বুদ্ধি একটু বেশি। ওই মাথায় করে রেখে কাঠের বোঝা মাথায় নিয়ে জিরাচ্ছে। আল্লাহ ডাক দিলেন এক ফেরেশতাকে ডেকে বললেন, যা, আমার নবীর খুব কষ্ট দেয়, এটার ব্যবস্থা করে আয়, যা।
ফারিস্তা এসে শুধু টোকা দিয়েছে, তা ওই বোঝাটা এমন ভাবে ঘুরে পড়েছে, বোঝার মাঝখানে একটা দড়ি থাকে না বোঝা বাঁধার জন্য, তা খুব শক্তপোক্ত একটা দড়ি ছিল, সেই দড়িটা ঘুরে বাদ দিত বাদ উম্মে জামিলের গলায় বেঁধেছে। বোঝা ওই রকম বড়, আর বেঁধেছে কোথায়? গলায়। আরে এইভাবে ধরেন পেছনের দিকে পড়েছে, আরে এইভাবে গলায় ফাঁস। ও তো বোঝাও ছাড়াতে পারছে না, এইভাবে বোঝা ছাড়ানো যায়? বোঝাও ছাড়াতে পারছে না, ছটফট করতে করতে মারা গেছে। নবীর সাথে বিয়াদবি করার, নবীর কষ্ট দেওয়ার, রাসূলের প্রতি হিংসা করার স্বাদ জনমের মতো আল্লাহ মিটিয়ে দিয়েছে। আমি এই পর্যন্ত রাখতেছি, আমার আলোচনায় এখন আমি ঢুকিনি, যাবো আর একটু ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে। কিন্তু তার আগে যেহেতু এটা মাদ্রাসার প্রোগ্রাম।